রাতের অন্ধকারে ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরি ঘটনা তদন্তে চন্ডিতলা থানার পুলিশ চন্ডিতলা থানার কুমির নোড়া গ্রাম পঞ্চায়েতের ওস্তাগার পাড়ায় ফাঁকা বাড়িতে গতকাল চুরির ঘটনা ঘটে গেল স্থানীয়দের দাবি গতকাল রাত আনুমানিক দুটো নাগাদ চারজন মূল গেটের তালা ভাঙ্গে তারপর একে একে বাড়ির দরজা গেট সহ বেশ কয়েকটি তালা ভেঙে বাড়ির মধ্যে প্রবেশ করে ওই দুষ্কৃতীরা প্রথমে বাড়ির মধ্যে থাকায় একাধিক সিসিটিভি ক্যামেরা ভেঙে দেয় চোরেরা এরপরেই চলে লুটপাট বাড়ির বেশ কয়েকটি আলমারি ভেঙে বেশ কিছু মূল্যবান জিনিস চুরি করে নিয়ে যায় চোরেরা প্রতিবেশীদের একটি সিসিটিভি ক্যামেরায় বিষয়টি নজরে আসলে গ্রামবাসী তারা করে ওই দলটিকে যদিও তাদের কাউকেই ধরতে পারা যায়নি জানে গিয়েছে ওই বাড়ির মালিক পরিবার সহ কর্মসূত্রে ভিন রাজ্যে থাকে সেই সুযোগ নিয়েই ইতিপূর্ব একাধিকবার চুরি হয়েছে ওই বাড়িতে খবর পেয়ে আজ ঘটনাস্থলে আসে চণ্ডিতলা থানার পুলিশ সমগ্র বাড়িটি লন্ডভণ্ড অবস্থায় রয়েছে স্থানীয়দের দাবি বারবার ওই বাড়িতে চুরির ঘটনা ঘটলেও পুলিশের সেরকম সদুর ভূমিকা চোখে পড়েনি ঘটেছিল গতকাল রাত্রির একটা সাতান্ন নাগাদ এখানে চোর আসে চারজন আমাদের এই মাঠের দিক থেকে আসে এসে ক্যামেরা বাইরে সব ক্যামেরাগুলো ভাঙে এবং পাশে একটা কারখানা আছে আমার ওখানেও ক্যামেরা ভাঙে ভেঙে এখানে ঢুকে ঢুকে সব ভিতরে দেখুন সব ক্যামেরাগুলো সব নষ্ট করেছে ভেঙেছে এই এই রুমে চারটে ক্যামেরা আছে পাশের রুমে আছে সব মানে এই সব আসবাবপত্র সব নষ্ট করেছে পুরো খাট ভেঙেছে আলমারি ভেঙেছে দরজা ভেঙেছে মেন দরজা গেট গেটের তালা অনেক তালা ছিল মারা সেসব তালা ভেঙেছে ভেঙে এবং এই আলমারিগুলো সব গোদরেজের আলমারি আছে এগুলো সব ভেঙেছে ওখানেও রুমে আলমারি আছে ভেঙেছে এবং এমন কি চালের ড্রাম ডাব্বা সেটা পর্যন্ত ঢেলে সার্পের ডাব্বা ঢেলে সেগুলো চেক করেছে যে কোথায় কি আছে এর আগে হয়েছিল এটা নিয়ে পাঁচবার হচ্ছে প্রথমবার হয়েছিল ধরা পড়েনি দ্বিতীয়বার আমরা চোর ধরেছিলাম ধরে প্রশাসনের হাতে পুলিশ চণ্ডীতলা থানার হাতে আমরা তুলে দিচ্ছিলাম তুলে দেওয়ার পরে তা ওনারা নিয়ে গেছিলো ঠিক আছে তারপরে আরও দুবার তিনবার হয়েছে এটা ফের কাল গতকাল রাত্রে মানে লাস্ট হলো এটা তো আমরা ক্যামেরার দ্বারা বুঝতে পারি বুঝতে পেরে আমরা এসে তখন আমাদের টাইমটা একটু লেট হয়ে গেছে দেখাটা মানে আমরা যখন বুঝতে পারি তখন বাজে আনুমানিক তিনটে পনেরো তখন আমরা এসে তিনটে কুড়িতে এখানে ঢুকি ঢুকে তখন চোর পালিয়ে যাচ্ছে আমরা দেখতে পাই আমরা পেছনে তাড়া করি রাস্তা মাঠে একটা লাঠি ফেলে রেখে গেছে জুতো পড়ে আছে এইভাবে চারজন পালিয়ে যায় সন্দেহ এলাকার আশপাশে কিছু দুষ্কৃতি আছে এলাকার আশপাশে এরাই করছে কারণ ওনারা লুঙ্গি পরে এসেছিল মাঠ দিয়ে এসছিল এই সামনে আশপাশে গ্রাম আছে এই দিক থেকে এসছে এসে এবং এই লুঙ্গি পরা অবস্থা এসে ওনারা চুরি করেছে কেউ আপনার ওই বারমুন্ডা ট্রাউজার পরেছিল হাফ প্যান্ট এবং মুখে সব মানে কাপড় রোমাল বেঁধে ছিল তো এইভাবে মুখ চিনতে পারিনি কিন্তু বোঝা যাচ্ছে যে এরা মানে খুব মানে এই ধরনেরই কাজ করে মানে যেভাবে ভাংচুর করেছে এসব রেকর্ড আছে একটু রেকর্ডটা পেতে টাইম লাগবে রেকর্ড আছে সব তো আমার যে ভাই এই বাড়ির যে মালিক আমার ভাই উনি হায়দ্রাবাদ থাকে বাইরে থাকেন তো এই এইসব আমাদের কালেকশন চলছে পুলিশ তো এসেছিলেন এসে দেখে গেছেন তো ওনারাও ভিডিও ফুটেজ চেয়েছেন যে তাদের ধরতে পারি তো ওখানে সামনে একটা বাড়ি আছে ওখানেও গিয়ে পুলিশ প্রশাসন দেখেছেন করতে পারছি না তো ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে কিছু অল্প কিছু টাকাও ছিল কিছু অর্নামেন্ট ছিল অল্প এবং আপনার রুপার কিছু গহনা ছিল এবং বাচ্চাদের কিছু গহনা ছোটোখাটো ছিল তো কত কি গেছে ওগুলো তো গেছেই সব আপনি দেখুন না সব এ ঘর ওঘর সব দেখুন মানে কীভাবে নষ্ট করেছে আলমারিগুলো ভেঙেছে কিভাবে মানে ওই খাটের ভিতরে পর্যন্ত সব বের করেছে এবং ওখানে বাথরুম টাথরুম সব নষ্ট করেছে ভেঙেছে এবং আমাদের এই সামনেই একটা আছে আপনার এই শ্মশান আছে শ্মশানের একটু এদিকে একটা বেদি আছে শ্মশানে ওখানে কিছু হয় না শ্মশানের একটু আগে একটা বেদি আছে ওখানে বেশ কিছু মানে কি বলবো দুষ্কৃতিমূলক লোক আড্ডা করে কিছু ভালো লোকও বসে কিন্তু খারাপ লোকও বেশি বসে কেউ মদ খাচ্ছে কেউ নেশা করছে এবং লোকের ভয়ও লাগে যাতাতে হ্যাঁ এবং কে কখন কি করছে বোঝা মুশকিল এগুলো যাতে বন্ধ হয় প্রশাসনের কাছে আমরা মানে আমার অনুরোধ মানে এলাকাটা দেখতে এবং এই বাড়িটা আমাদের প্রায় তালা দেওয়া থাকে আমরা দিনের বেলা আসি রাত্রি এখানে আসি না যার কারণে চলেরা সুযোগ নিচ্ছে